প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন কম্পিটিটিভ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নাটি কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যের নাম হলো নাটি। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যের নাম হলো নাটি। নেক্সট প্রশ্ন, লাহো কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেঘালয় রাজ্যের নৃত্যের নাম হলো লাহো। উত্তরটি হলো মেঘালয় রাজ্যের নৃত্যের নাম হলো লাহো। নেক্সট প্রশ্ন, ছো কোন রাজ্যের নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের নৃত্যের নাম হলো ছো। উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যের নৃত্যকে বলা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের নখ কী দিয়ে তৈরি করা হয়ে থাকে? উত্তরটি হলো ক্যারাটিন দিয়ে মানুষের নখকে তৈরি করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জাতীয় সঙ্গীত কত সময় ধরে গাওয়া হয়? উত্তরটি হলো 52 সেকেন্ড ধরে জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়ে থাকে। উত্তরটি হলো 52 সেকেন্ড ধরে জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়। নেক্সট প্রশ্ন, কোন বিল অর্থ বিল কি না কে ঘোষণা করে থাকেন? উত্তরটি হলো লোকসভার অধ্যক্ষ কোন বিল অর্থ বিল কি না ঘোষণা করে থাকেন? উত্তরটি হলো লোকসভার অধ্যক্ষ। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের বয়স কত? উত্তরটি হলো 30 বৎসর রাজ্যসভার সদস্যদের বয়স। উত্তরটি হলো 30 বৎসর রাজ্যসভার সদস্যদের বয়স। নেক্সট প্রশ্ন, বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম হলো বাংলা উপন্যাসের জনক। উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম। নেক্সট প্রশ্ন, লোকসভার আসন সংখ্যা কটি? উত্তরটি হলো 42টি লোকসভার আসন সংখ্যাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো 42টি। নেক্সট প্রশ্ন, বিধানসভার আসন সংখ্যা কটি? উত্তরটি হলো 294টি বিধানসভার আসন সংখ্যা। উত্তরটি হলো 294টি বিধানসভার মোট আসন সংখ্যা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.